নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন talk of trees. তো আজকে আবার হাজির হয়েছি তুফানগঞ্জের dragon and Thai variety fruit farm নার্সারিতে। তো এই নার্সারি অনেকদিন ধরে আপডেট দেওয়া হয় না, তো অনেকেই কমেন্টে এটার আপডেটের জন্য বলেছেন, তো আজকে সেটা দেবো যে কি কি পাওয়া যাচ্ছে এখন, মানে নতুন চারা কি তোলা হয়েছে বা কী কী ধরনের চারা এখন আছে। তার আগে বিশেষ করে দেখাবো মাদার বাগান। তো এই বাগানে মানে পুজোর পরে একবার সবাই একবার অবশ্যই ঘুরতে আসবেন। যদি বাগানে এরকম মালটা মুসাম্বি যদি দেখতে চান, প্রচুর থোকায় থোকায় ফলন, গাছ ভরে আসে অলরেডি। যদিও একটা লট বিক্রি হয়ে গেছে, আরও আগে এলে আরও বেশি দেখাতে পারতাম। যেটা বাড়ি ওয়ান সেটা সবার আগে বিক্রি হয়। তো বাড়ি ওয়ান মোটামুটি ফাঁকা হয়ে গেছে, বাড়ি ওয়ানের গাছগুলো কিছু কিছু আছে। তো আরও ইন্ডিয়ান চিকি, ভিয়েতনাম, বিভিন্ন ধরনের ভ্যারাইটি, বিভিন্ন গাছের মানে এখনও গাছে ফল আছে, দেখতে পাচ্ছেন ফলন দেখুন সত্যি। তো বাড়ি ওয়ান, ইন্ডিয়ান চিকি এগুলো আমাদের ছাদ বাগানের জন্য আদর্শ, এগুলোর চারাও আপনারা প্রত্যেকে লাগাতে পারেন। আর বছরে যদি একবারের বেশি ফল চান তাহলে পরে ভিয়েতনাম মালটা লাগাতে পারেন। সবকটাই ছাদ বাগানের জন্য একদম আদর্শ যেগুলো বললাম। এই বাদেও আরও নতুন নতুন অসাধারণ কিছু ভ্যারাইটি আমাদের এখানে আছে, যেমন JSO 1 2 3 4 5, এই পাঁচটা ভ্যারাইটি, ভ্যালেন্সিয়া ভ্যারাইটি, এগুলো অসাধারণ। আরও বিভিন্ন কমলালেবুর ভ্যারাইটিও আছে, কুর্গ ম্যান্ডারিন বা এই ধরনের অনেক সিটং, খাসি ম্যান্ডারিন, অনেক কমলালেবু আছে, সেই চারাও এখানে পাবেন। তো সব কিছুই মোটামুটি দেখাবো। তো এই বিরাট মাদার বাগান, এই গোটা বাগান জুড়ে বিভিন্ন ধরনের সাইট্রাসের ভ্যারাইটি, কিন্তু বেশ বড় বড় মাদার গাছ, যেদিকেই তাকাবেন শুধু ফল আর ফল। তো আমাদের সমতলে এই রকম মালটা মুসাম্বি ভর্তি গাছ দেখতে কি অসাধারণ লাগে। এদিকে আরও একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন, এটা ভেরিগেটেড মালটা। যদিও এইটা দেখতে সুন্দর, কিন্তু আমি রিকমেন্ড করি না খুব একটা, খুব বেশি ভালো খেতে যে তা না, মিষ্টতা তুলনামূলক একটু কম, আর রসও পরবর্তীতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। কিন্তু দেখতে সুন্দর লাগে, যারা ছাদ বাগানে একটু সুন্দর দেখতে, আনকমন দেখতে এরকম মানে চান তারা লাগাতে পারেন। আরও আছে এদিকটায়। তো গাছে ফল হলে দেখতে ভালোই লাগে বেশ, একদম ভেরিগেটেড ইসে। তো একটা সংগ্রহে রাখতে পারেন এমনি, যারা ছাদ বাগান করবেন বা বাগানে একটা জাস্ট হয়তো রাখলেন, দেখতে সুন্দর লাগবে তার জন্য ভেরিগেটেড মালটা এটা। এইখানে আরও বিভিন্ন সাইট্রাস, বেশ রেয়ার রেয়ার ভ্যারাইটি সাইট্রাসের মাদার বাগান তৈরি হচ্ছে। কুর্গ ম্যান্ডারিন থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের মালটা, মৌসুমি, কমলালেবুর কিন্তু মাদার বাগান এদিকে তৈরি হচ্ছে। আর ড্রাগন বাগানের ভিডিওতে আপনাদের তো দেখিয়েছি। এই ড্রাগনটা কিন্তু একদম কমার্শিয়ালি প্রত্যেকে করতে পারেন, যাদের জমি আছে বা সময় সুযোগ আছে। বিরাট ড্রাগন বাগান। তো ড্রাগন থেকে সত্যি একটা ভালো আয় হয়। তো যাদের জমি আছে তারা কিন্তু ড্রাগন ফার্মিংটা অবশ্যই করতে পারেন। এটা নিয়ে বিস্তারিত অনেক ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো বিরাট ড্রাগন বাগান, তো ড্রাগন থেকেই প্রফিটটা ভালো আসছে জন্য ওই দিকটায় কিন্তু আরও একটা ড্রাগন বাগান করা হয়েছে। তো একটা ড্রাগন বাগান থেকে শুরু হয়েছে, পরবর্তীতে আরও অনেকগুলো ড্রাগন বাগান হয়ে গেছে। ড্রাগনের যদিও একটা লট মানে এর আগের লটটা হারভেস্ট হয়ে গেছে, তার জন্য এখন পাকা দেখতে পাচ্ছি না, কিন্তু তাও দেখতে পাচ্ছেন প্রতিটা গাছে কিন্তু কাঁচা ড্রাগন অনেক আছে।
এবারে এদিকটা আপনাদের দেখাচ্ছি আমবাগান। তো আমবাগানে কিন্তু সাথী ফসল হিসাবে দেখুন পেঁপে দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছ যদিও অনেকগুলো হারভেস্ট করা হয়ে গেছে, ইভেন আজকেও আমার সামনে প্রচুর হারভেস্ট হয়ে গেল। তো একদম নিচ থেকে ফল ভরে থাকে এগুলো। দুটো ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছেন, প্রতিটা গাছে কিন্তু প্রচুর পেঁপে ধরে আছে। এরকম দুটো পেঁপে গাছ যদি বাড়িতে লাগান ছোটো পরিবারের জন্য এনাফ, মোর দেন এনাফ। তো বাড়ির উঠানে বা পেছনে জায়গা থাকলে অবশ্যই লাগাবেন এরকম এই ভিয়েতনামের এই ভ্যারাইটির পেঁপেগুলো। দেখুন বেশ বড় বড় সাইজ, যদিও আরও একটু বড় হবে, বেশ বড় বড় সাইজ এবং প্রচুর ফলন হয়। এরকম দুটা গাছ লাগালেই কিন্তু একদম একটা পরিবারের জন্য যথেষ্ট। আম বাগান করছেন তারা তো অবশ্যই যে কাটিমন দেখুন অফ সিজনেও আম পাবেন এবং অফ সিজনে আমের প্রচুর দাম পাবেন। তো যদিও এই গাছটাতে সিজনেও প্রচুর ফল নেওয়া হয়েছিল, তার জন্য অফ সিজনে যে গাছ ভরে ফল তা কিন্তু না, কিন্তু অনেকগুলো তাও আছে এখনও। আর অনেকেই দেখতে এসেও একটা দুটো করে এরকম নিয়ে নিয়ে আরও কমে গেছে। তো এই কাটিমন এটা অবশ্যই লাগাবেন। আর যদি কমার্শিয়ালি একদম হয় তো নিতে চান আর কি আপনারা, তো সিজনের যে মুকুলটা সেটা ভেঙে দেবেন, অফ সিজনে গাছ ভরে ফল থাকবে। আর ছাদ বাগানেও অবশ্যই এই কাটিমন, প্রথম যে দু তিনটা গাছ আম গাছ বলি আমি, তার মধ্যে অবশ্যই এই কাটিমন একটা, যেটা আপনারা প্রত্যেকে ছাদ বাগানে লাগাবেন। নার্সারিতে অনেকগুলো মাদার বাগান আছে, জামরুলের আছে, ড্রাগনের দুটো আছে, সাইট্রাসের আছে, আমের আছে। বিরাট নার্সারি, একদম চারিদিকে যেদিকে দু চোখ যায় পুরোটা জুড়ে শুধু নার্সারি। এদিকটা দেখতে পাচ্ছেন এটা রুট স্টকের বাগান। আমরা যে সাইট্রাসগুলো নার্সারি থেকে নিই সেগুলো যে গ্রাফটিং হয় তার রুট স্টক এখানে বেশ ভালো ভালো কোয়ালিটির রুট স্টক এখানে আছে। পাশাপাশি প্রচুর নারকেল গাছও কিন্তু এখানে আছে। যারা একটু ভালো জাতের নারকেল চান যে 3-4 বছরে ফল আসবে, এরকম অনেক ধরনের মানে প্রচুর, যদি কেউ অনেক পরিমাণ নিতে চান সেই নারকেলও পাবেন এখানে। প্রচুর নারকেল গাছ বাগানের একদম চারধার ঘিরে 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 প্রচুর নারকেল গাছ এখানেও আছে। তো পাশাপাশি দেখুন নিজেদের জন্য এই যে ধান চাষ করা হয়েছে, বিভিন্ন ধরনের জামরুল বা আরও বেশ কিছু বিভিন্ন ভ্যারাইটির জাম ঠাম সেগুলোরও মাদার বাগান এদিকটা আছে। তো এগুলো নিয়ে আগে ভিডিও দেখিয়েছি অলরেডি, এখন আর সেরকম ফল নেই তাই দেখাচ্ছে না, পরবর্তীতে আবার আপডেট দেবো এগুলোতে যখন ফল থাকবে। আম গাছের প্রচুর চারা তো এখানে তৈরি হয়, চারা একদম কমই পাবেন ঠিকই, কিন্তু যারা একটু রেডি ফল গাছ চান, মানে আম ধরে ধরা গাছ একদম বেশ অনেকগুলো আম ধরে থাকবে এরকম বড় গাছ চান, তাদের জন্যও কিন্তু প্রচুর এরকম গ্রো ব্যাগে বেশ বড় বড় আম গাছ সেট করা হয়েছে। অনেক ধরনের ভ্যারাইটি আছে এখানে, আছে নানা ভ্যারাইটির জাবুটিকাবা, রেড হাইব্রিড, স্কারলেট, এরকম অনেক ভ্যারাইটি জাবুটিকাবা। এটা একটা দারুণ ফল ছাদ বাগানের জন্য। প্রত্যেকে বলবো অবশ্যই যারা ছাদে বাগান করছেন তারা অবশ্যই লাগাবেন। রেড হাইব্রিডটা যেমন একটু তাড়াতাড়ি ফল আসে, আর পুরো জাবুটিকাবাই মোটামুটি ফল আসতে লেট হয়, কিন্তু রেড হাইব্রিডটা মোটামুটি 3 বছর বা 4 বছরের মধ্যে ফল চলে আসে। এটা অবশ্যই ছাদ বাগানে একটা সংগ্রহ রাখবেন যারা বাগান করছেন ছাদে, বিশেষ করে ফল বাগান। তো এদিকটা তো প্রচুর চারা, প্রচুর ভ্যারাইটি। এদিকে আরও মাদার বাগান, এখানেও বিভিন্ন ধরনের আম, মালটা, মুসাম্বি, কমলালেবু, লঙ্গান এবং আপেল অনেক গাছ আছে। আর এদিকে দেখুন নারকেলের প্রচুর চারা, সঙ্গে সাইট্রাসের ছোট বড় মাঝারি অনেক রেয়ার রেয়ার কালেকশন এখানে আছে। এই নিয়ে ভিডিও যদি অলরেডি চ্যানেলে দেওয়া আছে যে রেয়ার কী কী ভ্যারাইটি আছে, সেই জন্য আজকে আর বিস্তারিত যাচ্ছি না এগুলো নিয়ে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে আরও একটা মাদার বাগান, যদিও এগুলার গাছগুলোর বয়স অনেক, এই গাছের ভিডিও আগেও আরও দিয়েছি। প্রচুর ফলন, গাছ ভরে ফলন, যেদিকে তাকাবেন প্রচুর নিচে পড়ে পড়ে থাকে, এত ফলন। তো এটারও চারা আছে, কলম করা আছে, যদিও এটার এক্স্যাক্ট ভ্যারাইটিটা জানা নেই। এটা একদম শুরুর দিকের গাছ, যখন আমাদের এদিকে মালদা মৌসুমি হয় আমরা জানতামই না, সেই সময় লাগানো। প্রচুর ফলন হয় এবং খেতেও দারুণ মিষ্টি এটাও। তো নমস্কার দাদা, একটু সংক্ষেপে পরিচয়টা আর নার্সারি লোকেশনটা দর্শকদের জানাবেন।
আপনাকেও নমস্কার এবং সেই সঙ্গে শুভ বিজয়ার সকলকে শুভেচ্ছা জানাই। এই নার্সারিটার নাম হচ্ছে dragon and Thai fruit nursery. আর এই নার্সারিটির অবস্থান তুফানগঞ্জ শহর থেকে 1 কিলোমিটার দূরে। আপনারা তুফানগঞ্জে এলে যদি বাগানের কথা বলেন খুব সহজেই আমার এই বাগানে আসতে পারে। আমাদের ফোন নাম্বার 8918149498।
এর আগে আম বাগান দিয়েছিলাম, তো চারা দেখানো হয়নি, তো আজকে দেখাবো এই চারা কি কি আছে। পুরো নার্সারিটা তো মোটামুটি ঘুরে দেখিয়েছি, সঙ্গে চারা কি আছে সেটা দেখাবো। তো প্রচুর ভ্যারাইটির আমের চারা দেখতে পাচ্ছেন এখানে। শুরুতেই দেখতে পাচ্ছেন ইয়াকুতি, পুষার যে লালিমা, অসাধারণ একটা ভ্যারাইটি এটা, পুষার এই লালিমাটা যেমন দেখতে সেরকম খেতে। এছাড়া আরও প্রচুর গাছ আছে এদিকে, পুষা সুরিয়া আছে, অম্বিকা আছে, অরুণিকা আছে। দাদা মোটামুটি কোন চারা কীরকম দামে বিক্রি হচ্ছে?
তার মধ্যে অরুণিকা খুচরো দাম 250 টাকা। চারা যদি দেখতে চান চারা এখানে আছে।
বেশ হেলদি চারা সবকটা।
অম্বিকা এখানেই আছে 250 টাকা। অরুণিমা 150 টাকা। সুরিয়া 150 টাকা। যদি দিল্লির যদি পুষার আম চান তাহলে দামটা অনেকটা বেশি হবে। লালিমা বলেন, শ্রেষ্ঠা বলেন, ওই সমস্ত দিল্লির যদি হয় তাহলে 750 টাকা, কারণ ওখানে প্রচুর দাম। উত্তরপ্রদেশের যে চারাগুলো আছে সেগুলোর দামটা একটু কম, এবং আরও কিছু চারা আগে আছে, একটা নার্সারির চারা আছে, সেই চারাগুলো আর একটু কম।
আচ্ছা, আর নর্মাল যেগুলো থাই ভ্যারাইটির যেগুলো চলছে এতদিন ধরে, ব্যানানা কাটিমন, এগুলো
হ্যাঁ, কাটিমন খুচরো 60 টাকা, ব্যানানা 60 টাকা, চাকাপাত 100 টাকা, কিউজাই 100 টাকা, জর্দালু
মানে থাই ভ্যারাইটির বা যে আমগুলো আছে সেগুলো মোটামুটি 100-100-এর মধ্যেই হয়ে যাবে আর কি।
100-র মধ্যেই প্রায়।
আচ্ছা, একটু তাও দর্শক সুবিধার্থে বলি, মানে এইভাবে একটা একটা করে দাম বলতে গেলে যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো যে সমস্ত দর্শক আপনারা যারা দেখছেন ভিডিওটা, তারা যারা চারার আপডেট চান, অবশ্যই আমি যে স্ক্রিনে যে নাম্বারটা বলা হলো বা আমি আবার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করে প্রাইস লিস্টটা আর কি দিয়ে দেওয়া যাবে।
প্রাইস লিস্টটা আমি দিয়ে দেবো।
তো প্রাইস লিস্টটা দেখে আপনারা অর্ডার করতে পারেন। কারণ আম গাছের প্রচুর ভ্যারাইটি আছে, ইন্ডিয়ান যে হাইব্রিড সেগুলো থেকে শুরু করে থাই ভ্যারাইটি, ভিয়েতনাম, প্রচুর ভ্যারাইটির আম আছে। এই সেই ভ্যারাইটির লিস্টও পেয়ে যাবেন দাম সহকারে।
নতুন একটা চারা রেডি হয়েছে TJC 12 মাসি, যেরকম কাটিমন আছে। বাড়ি 11 চারা করা হয় না, যেহেতু খেতে এতটা ভালো না, টিজেসির চারা আছে, টিজেসির চারা একটু দাম বেশি, 700 টাকা।
তো আসি আমের চারার বেডে। তো দেখতে পাচ্ছেন লাইন ধরে হাজার হাজার চারা। শুধু এই দিকটা না, আরও দেখে এরকম বেশ কয়েকটা বেড আছে যেখানে শুধুমাত্র চারাই চারা। বাইরের থেকে গ্রাফটার নিয়ে এসে একদম প্রফেশনাল গ্রাফটার দিয়ে কিন্তু চারা একদম বাঁধা হয়, যার জন্য সব মোটামুটি সাকসেস। এবং প্রচুর মানে অনেকগুলো বেড শুধুমাত্র চারার, মানে একদম ছোট ছোট চারা দেখতে পাচ্ছেন তৈরি হয়েছে প্রচুর। এখানেই এগুলো গ্রাফটিং করে তৈরি।
এটা হচ্ছে
এখানে দাদা কি কি ভ্যারাইটির তৈরি হয়েছে?
এই পাশটায় অম্বিকা আছে আর অরুণিকা আছে। এই চারা হচ্ছে এরকম।
আচ্ছা, যেগুলো তো দেখতে পাচ্ছেন ব্যানানা কাটিমন বা নামডকমাই বা এই ধরনের যে থাই ভ্যারাইটির আমগুলো, এগুলো কিন্তু চারা একসময় অনেক দামেই বিক্রি হতো।
আচ্ছা,
তো এখন এবং এখনও বিভিন্ন জায়গায় মিনিমাম 200-300 টাকাতেও বিক্রি হয়। তো যেহেতু এখানে চারা নিজে তৈরি, তার জন্যই কিন্তু 60 থেকে 100 টাকার মধ্যে আপনারা বিভিন্ন চারা পেয়ে যাচ্ছেন।
ওই পাশটা
তো এদিকে আরও একটা বেড, এখানে দাদা কি কি আছে?
এখানে সব ভ্যারাইটি আছে আর কি, আলাদা আলাদা পার্ট করা আছে।
আচ্ছা, যাতে মানে উল্টো পাল্টা না হয় তার জন্য ও আচ্ছা, ওই কিছু ট্যাগিংও করা আছে।
হ্যাঁ, এখানে মিয়াজাকি, এই বেডটা মিয়াজাকি বেশি আছে, এই যে এই সাইডটা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন পার্ট ট্যাগ করে আর কি ইসে করা। তো আগে সুপারিটা দেখে নিই।
সুপারি এখানে আছে মালয়েশিয়ান বর্ধন,
মানে কেউ কমার্শিয়াল বাগান করতে চাইলে কি কি ধরনের সুপারি লাগাবে?
এগুলো সবই হচ্ছে কমার্শিয়াল, এগুলো সবই রিসার্চ সেন্টারের চারা। কিছু আছে মোহিতনগর ফার্ম থেকে আনা, কিছু আছে কর্ণাটক ফার্ম থেকে আনা, আর কিছু আছে কেরালা এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে আনা। আর এখানে জাতের মধ্যে এটা হচ্ছে বর্ধন, এটা হচ্ছে মোহিতনগর, কাহিকুশি, শ্রীমঙ্গলা, সুমঙ্গলা, ইন্টারশ্রীমঙ্গলা, আর বাংলাও আছে, বাংলা সুপারি, আর সেই সঙ্গে লোকাল যেটা আছে সেটাও আছে। আর এই চারাগুলোর দাম 10 টাকা থেকে 75 টাকা।
আচ্ছা
আসাম, বাংলা, লোকাল এগুলো 10 টাকা। মোহিতনগর, কাইকুশি, শ্রীমঙ্গলা, সুমঙ্গলা এগুলো হচ্ছে 35 টাকা। আর বর্ধন, ইন্টারশ্রীমঙ্গলা, VTLS 1 কিছু আছে, বেশি নেই, এগুলো 75 টাকা খুচরো দাম।
আচ্ছা আচ্ছা।
পাইকারি হলে দামটা কম হবে।
তার পাশাপাশি এদিকে অনেক লিচুর গাছও দেখতে পাচ্ছি। কাঁঠাল এগুলো কি মানে 12 মাসি কাঁঠালটা নাকি?
12 মাসি কাঁঠাল ওখানে বাগান করেছে আমার এক বন্ধু, সেখান থেকে চারা এখন আমরা প্রোডাকশন শুরু করেছি।
আচ্ছা, কাঁঠালের চারা কত করে? কাঁঠাল কত করে চারা?
কাঁঠাল চারা 80 টাকা দাম।
80 টাকা। আর এদিকে লিচু কি ভ্যারাইটির এটা?
লিচু এখানে 6টা ভ্যারাইটি আছে,
কি কি ভ্যারাইটি আমাদের এখানে ভালো হয়?
শাহি আছে, চায়না 3 আছে, সিডলেস আছে, বোম্বাই আছে, আতা বোম্বাই আছে, মুজফ্ফরপুর আছে।
ও এদিকে নিম গাছের চারাও করেছে।
নিম গাছের চারা এগুলো 15 টাকা দাম,
বাড়িতে প্রত্যেক একটা নিম গাছের চারা লাগাবেন, 15 টাকা দাম। আচ্ছা, নিম গাছ অবশ্যই একটা লাগাবেন। আর পাশে এদিকে কদবেলের চারা 60 টাকা আছে।
টাকা দাম।
এদিকে জলপাই, লেবু। তো শুরুর দিকে আপনাদের যে পেঁপে গাছগুলো দেখালাম তার চারা এগুলো, ফলন তো আপনাদের দেখালামই, এবার দেখাচ্ছি চারা।
পুজোর সময় তো ফল বিক্রি করা হয়েছে। আর এই পেঁপেগুলোর বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকটি গাছেই ফল ধরবে, এক। দুই নাম্বার হচ্ছে গাছ খাটো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সব থেকে বেশি তাইওয়ানের ভ্যারাইটি।
তাইওয়ানের, সরি, আচ্ছা তাইওয়ানের। আর পাশের যেটা আছে,
এখানে দাম আছে 30 টাকা 40 টাকা দাম,
তো যারা নারকেলের কমার্শিয়াল এরকম কিছু করতে চান বাগান বা পুকুর আছে চারধারে নারকেল লাগাতে চান, তো ভালো ভ্যারাইটি নারকেল। আচ্ছা, আর্লি ভ্যারাইটি কোনগুলো হচ্ছে? মানে 4 বছর হলে সে আসে।
4 বছর লাগবে।
আর কি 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 ভ্যারাইটি আর কি?
যেহেতু আমাদের এখানে 5 মাস ধরেন 4 মাস শীতকাল থাকে, সেই সময় গাছের গ্রোথ একেবারে বন্ধ হয়ে যায়। এখানে যে সমস্ত ভ্যারাইটিগুলো আছে সেগুলো হচ্ছে DXT, Gangabardhan, green dwarf, yellow dwarf, COD। আর নর্মাল যেটা আছে সেটা বিক্রি করা হয় না, সেটার দাম অনেকটা কম, 70 টাকা থেকে 350 টাকা।
তো এইটার সঙ্গে অনেকেই পরিচিত আছেন।
এটা হচ্ছে লটকন, আমাদের রথের মেলায় যেটা বিক্রি হয়,
এটা কি টবেও সম্ভব?
গ্রাফটেড।
মানে মানে বড় ধরনের টবে দিলে টবেও চাষ করা যাবে আর কি।
হ্যাঁ, টবেও সম্ভব, হ্যাঁ টবেও সম্ভব।
তো যাদের ছাদ বাগান আছে তারা কিন্তু একটা এটা লাগাতে পারেন, এবং
হ্যাঁ, খেতেও ভালো লাগে।
মিষ্টি টক ফ্লেভারে একটা বেশ সুন্দর।
আর হ্যাঁ, ভালোই লাগে, ওই রথের মেলার সময় ভালো লাগে।
তো লটকন এইগুলো কত করে চারা?
এগুলো 100 টাকা,
তো প্রচুর লঙ্গানের চারা দেখতে পাচ্ছেন। লঙ্গান একসময় সাধ্যের বাইরে ছিল দাম, মানে সবাই কিনতে পারতাম না। তো এই লঙ্গান এখন কত করে চারা?
ফোর সিজন 500 টাকা, পিং পং 600 টাকা, রুবি 300 টাকা,
আচ্ছা, আর কি গেছে? হ্যাঁ, তার জন্য এখনও লাগাতে পারেন অবশ্যই। ছাদ বাগানে খুব ভালো হয়। আমার ছাদ বাগানও আছে, এই নিয়ে আমার ছাদ বাগানের কিছু শর্ট ভিডিও আপনারা দেখেছেন যে লঙ্গান সত্যি দারুণ খেতে এবং ছাদে দারুণভাবে হয়। এটা অবশ্যই লিচুর বিকল্প হিসেবে আপনারা ছাদে রাখতে পারেন। এই সাইট্রাসের কালেকশন আপনাদেরকে অলরেডি একবার আগে দেখিয়েছিলাম। প্রচুর সাইট্রাসের চারা এখানে আছে, বিভিন্ন রেয়ার রেয়ার ভ্যারাইটি। তো এটা নিয়ে অলরেডি একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে যে কী কী ভ্যারাইটি সাইট্রাস এখানে আছে, এগুলো কী কী আছে।
মিডনাইট আছে, লেট আছে, অলিন্ডা আছে।
আচ্ছা, কারণ অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে, তার জন্য সমস্ত ডিটেলস আর আসছি না। তো যার যেটা পছন্দ ভ্যারাইটি সেগুলো নিয়ে একটু হোয়াটসঅ্যাপে দাদাকে মেসেজ করলে দাদা কিন্তু আপনাদেরকে ডিটেলস সমস্ত লিস্ট জানিয়ে দেবে। মালটা মুসাম্বির পাশাপাশি দেখতে পাচ্ছেন কমলা লেবুরও এরকম বেশ ফল ধরে আছে এখানকার গাছে। কমলা লেবুর চারা দাদা মোটামুটি কি কি আমাদের এই ভালো হচ্ছে?
আমাদের এখানে ধরেন কুর্কটা হচ্ছে ভালো হবে, কারণ যেহেতু আমাদের এখানে গরমটাও আছে, বৃষ্টিটাও ভালো হয়। হ্যাঁ, কুর্ক সব থেকে ভালো হবে। সেই সঙ্গে সিটং যে কমলাটা আছে সেটা খুবই মিষ্টি একটা কমলা। আর ওই কমলাটা আপনারা যখন লাগাবেন, ফল ধরার পরে গাছটাকে একটু শেডে রাখবেন, যেহেতু পাহাড়ি এলাকার সেটা কমলা, সেখানে ঠান্ডা থাকে, আর ঠান্ডা থাকলে কি হয়, ওই সানবার্ন হওয়ার সমস্যা হয় যদি গরমে রাখেন।
সানবার্নটা হয়ে যায় ফলের মধ্যে,
এর জন্য ফল ধরার পরে একটু মানে শেড জায়গায় আপনারা রাখবেন, যেগুলো মানে ঠান্ডা জায়গার কমলা আর কি।
বড় গাছের তলাতেও রাখা যেতে পারে, মানে ছাদে যদি বা
আর কুরুক যেহেতু মানে গরম জায়গারই কমলা, হ্যাঁ, সেখানে এটা আবার শেডে রাখার কোনো দরকার নেই। আর সেই সঙ্গে দার্জিলিং কমলা, সেটাও ফল ধরার পরে একটু শেডে রাখলে ভালো।
একদম গরম জায়গাতে।
বিভিন্ন কমলার ভ্যারাইটি আছে, এগুলো সব আইসিআর এর চারা, হ্যাঁ, আমার নিজের হাতের একটাও নয়। আর সমস্ত চারাই ধরেন কোনোটা রাপলাইমে আছে, কোনোটা রংপুর লাইমে আছে, কোনোটা ক্যারিজোতে আছে।
মানে রিসার্চ সেন্টারে যেটা যেভাবে তৈরি হয়েছিল সেভাবেই আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ, সেভাবে আছে। জেএসওর যে ভ্যারাইটিগুলো আছে, এগুলো টবের গাছ চালানো
ও যে আচ্ছা, এই যে ফল ধরে আছে এগুলো কি কি?
জেএসও ভ্যারাইটি। এখানে কাটার ভ্যালেন্সিয়া আছে,
তো এগুলো তো দেখতে পাচ্ছেন মোটামুটি 1-1.5 বছরই ফল চলে আসে, এগুলো আপনারা লাগাতে পারেন।
কাটার ভ্যালেন্সিয়া এক বছরই চলে আসে।
তো জেএসওর এই ভ্যারাইটিগুলো জেএসও 1 2 3 4 5 প্রত্যেকটা আপনারা লাগাতে পারেন। এগুলো একদম পরীক্ষিত জাত, অসাধারণ খেতে। যে আরেকজন বাগান প্রেমীকে পেয়েছি,
হ্যাঁ, নমস্কার, আমার নাম গৌরাঙ্গ দাস, আমি একজন যোগা ইনস্ট্রাক্টর। তো এই রজতদার নার্সারিতে মাঝে মধ্যেই আসি, আর এখান থেকে আমি বিভিন্ন ধরনের বাড়িতে লাগানোর জন্য বিভিন্ন ধরনের ফলের গাছ নিয়ে গিয়েছি, লাগিয়েছি। খুব ভালো লাগে এখানে। এখানে যে মানে যেদিনই আসি খুব ভালো লাগে। অনেক গাছে অনেক নানান ধরনের ফল একদম সুন্দর ধরে আছে। আমি মাঝে মধ্যেই দেখতে আসি, আপনারাও আসবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এই বাগানে ঘুরতে আসবেন এবং এখানে নানান ধরনের আপনারা নানান ভ্যারাইটির আপনারা ফলের গাছ পেয়ে যাবেন।
তো অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। তা আরও একজন বাগান প্রেমীকে পেয়ে গেলাম।
নমস্কার, আমার নাম গুণেশ্বর, আমি একজন যোগা টিচার। তো যোগার সঙ্গে সঙ্গে আমরা নার্সারিতে সপ্তাহে 2-3 দিন করে এসে থাকি। এখানে আমরা বিভিন্ন রকম চারা নিয়ে যাই, যেমন গঙ্গাবর্ধন, নারকেল গাছ এবং বিভিন্ন রকম যে ফল, মালটা, তারপরে মৌসম্বি নিয়ে যাই। আমরাও বাগান করতেছি, ছাদ বাগান, এমনি বাড়িতে বাগান করা আছে। তো প্রকৃতির সঙ্গে যেহেতু যোগটা যুক্ত, তো আমরা প্রকৃতির যে গাছপালাগুলো যখন আমরা নতুন করে রোপণ করি এবং এগুলা বড় হয়ে যখন ফল দেয়, খুবই ভালো লাগে। একটা মানে আধ্যাত্মিক সম্পর্ক, হ্যাঁ, মানসিক শান্তি, আধ্যাত্মিক একটা সম্পর্ক আমাদের মধ্যে এটা গড়ে তোলে, যার ফলে আমাদের বিশ্ব উষ্ণায়নের মতো যে আমাদের যে প্রকৃতি মানে বিকৃত হয়ে যাচ্ছে, সেই দিকে আমরা অনেকটা নিয়ন্ত্রণ করতে পারবো গাছপালা লাগিয়ে।
মানসিক শান্তি একটা,
এবং গাছ লাগান প্রাণ বাঁচান একটা যে কথা আছে, তো গাছ লাগালে শুধু আমাদের যে শ্বাস প্রশ্বাসের যে একটা বিশেষ লাভ, খনার বচনে একটা কথা বলা আছে যে সকালবেলার হাওয়া লক্ষ টাকার দাওয়া।
একদম একদম।
তো লক্ষ টাকার দেওয়ার কাজ তখনই হবে যখন আমরা প্রকৃতিকে সুন্দর করে তুলব, গাছ লাগাবো। গাছ লাগানোর সঙ্গে সঙ্গে আমরা এর যত্ন পরিচর্যার মধ্য দিয়ে যখন এগুলা ফল দিবে, ফলে যখন সমৃদ্ধ হবে, সেই ফলের আস্বাদনের মধ্য দিয়ে নিজেদের জীবনকে এক স্বর্গীয়ময় করে তুলতে পারবো। এইরকম আশা করে আমরা সপ্তাহে 2-3 দিন এসে থাকি এবং ভবিষ্যতেও আসবো। এটা একটা আমাদের আত্মীয়তার একটা সম্পর্ক।
এবং গাছ লাগানো চলবে একদম কন্টিনিউ।
হ্যাঁ, গাছ লাগানো কন্টিনিউ আমরা সপ্তাহে তো 3-4টা গাছ আমরা লাগাই। আজকেও আমরা কয়েকটি গাছ নিলাম, মোটামুটি 4-5টা গাছ তো আমরা নেই। তার মধ্যে আজকে কিছু গাছ নিলাম, তারপরে আবার আগামী সপ্তাহে হয়তো আসবো বৃহস্পতিবার বা শনিবার, মানে সুযোগ পেলেই আমরা চলে আসি। আর আরেকটা এই দাদার এখানে আমরা একটা সুবিধা পাই, সেটা হচ্ছে মানে আমরা বাগানে এসে মন মতো আর কি ফল খেতে পারি আর কি, এটাই আমাদের একটা, হ্যাঁ হ্যাঁ সেই ফলের চারা, হ্যাঁ যে কৃষি বিশ্ববিদ্যালয় যে পুন্ডিবাড়িতে আছে, তার মধ্যেও এত রকম ভ্যারাইটি, এত রকম উন্নত মানের গাছপালা কমই আছে।
খেয়ে তারপরে কি সেই ফল চারা নিয়ে যাওয়া যায়, এটা প্লাস পয়েন্ট যে মাদার।
তো সেইখান থেকেও ছাত্রছাত্রীরা এখানে এসে থাকে।
আচ্ছা,
এর আগে কিছুদিন আগে এসেছিল, সেখানকার যে প্রফেসর এবং স্টুডেন্টরা এখানে এসেছিল, গাছপালা দেখে যায় এবং এখান থেকে ড্রাগন ফল, বিভিন্ন রকম ফল নিয়ে যায় এবং তারা অনেক প্রশংসা করলো। এটা একটা ভালো দিক। তো নমস্কার।
তো অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও প্রত্যেকে গাছটা লাগাবেন। যে হারে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, মানে গরম যে হারে বাড়ছে, সত্যি গাছটা কিন্তু আমাদের প্রত্যেকের লাগানো অত্যন্ত জরুরি। যদি বাড়ির আশেপাশে কোথাও জায়গা থাকে বা সরকারি জায়গা বা যে কোনো জায়গায় যদি গাছ লাগানোর পজিশন থাকে অবশ্যই লাগাবেন। যদি বাড়ি শহরে হয়, কোনো জায়গা জমি না থাকে, ছাদ থাকলে ছাদে টবের মধ্যে লাগাবেন। তো গাছ কিন্তু লাগাতেই হবে। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন গাছপ্রেমীদের সঙ্গে। প্রত্যেকে গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।
আমাদের।